আসসালামু আলাইকুম আমার প্রিয় শিকারী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সন্ধান দিতে আজকে আবার একটি নতুন পুকুরের সন্ধানে এসেছি, কুষ্টিয়া জেলার Veramara থানার দৃষ্টিনন্দন মৎস্য খামারে। এই খামারের তত্ত্বাবধানে আছেন রকিবুল ইসলাম রাকিব ভাই, রানা ভাই, বুলবুল আহমেদ ভাই সহ অন্যান্যরা। এখানে মাছ ধরার জন্য টিকিট দেওয়া হবে, যার কারণে শিকারী ভাইদের ডাকা হয়েছে। পুকুর পাড়ে শিকারী ভাইরা অপেক্ষা করছে, জাল টেনে এখানে মাছ দেখানো হবে। কি পরিমাণ মাছ আছে এবং কি সাইজের মাছ আছে এর উপরে ডিপেন্ড করে এখানে টিকিটের মূল্য এবং আসন নির্ধারণ করা হবে। ইতিমধ্যে জাল টানা হচ্ছে, শিকারী ভাইরা অপেক্ষা করছেন মাছ দেখার জন্য। জাল কাছাকাছি আসতেই শিকারী ভাইরা মাছ দেখার জন্য উদ্গ্রীব এবং বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে থাকবে। আশা করি না টেনে পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
এখানে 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 এখানে।
এখানে
আসসালামু আলাইকুম। আজকে আমার এই পুকুরে মাছ দেখানোর প্রোগ্রাম ছিল। আজকে কুষ্টিয়া, পাবনা, ঈশ্বরদী, রাজশাহী থেকে ভাইরা সবাই আসছিল মাছ দেখতে। সবাই মাছ দেখে সবাই সন্তুষ্ট এবং আমি টিকিট নির্ধারণ করছিলাম পঞ্চাশ হাজার টাকা। সবাই মিলে আমাকে জোর জব্বর করে তিন হাজার টাকা পার সিট প্রতি কমায় দিয়ে সাতচল্লিশ হাজার টাকা টিকিট নির্ধারণ করেছে। এবং মাছ মারা আগামী সতেরো আঠারো তারিখ বেলা চারটা থেকে পরের দিন বেলা পাঁচটা পর্যন্ত। এ মর্মে আপনারা সবাই আমার পুকুরের আমন্ত্রণে আমি আপনাদের দাওয়াত দিলাম।
ঠিকানাটা বলেন।
ঠিকানা কুষ্টিয়া, Veramara, মির্জাপুর, সারাপীরের পশ্চিম সাইডে।